কথায় বলে না, বুদ্ধি থাকলে শ্বশুর বাড়িতে গিয়েও কিন্তু ঘর জামাই থাকা যায়। হ্যাঁ বন্ধুরা, এটাই বাস্তব। আর দেখো, এটা ছিল তেলের ড্রাম, যে ড্রামে করে তেল আনা হয়। আর এটা কিন্তু বানানো হবে সুন্দর করে চাল রাখার পাত্র বা চালের ড্রাম, বুঝেছো তোমরা? হ্যাঁ, তোমরা যারা বুঝোনি তারা ভালো করে দেখতে পারো। আর সুন্দর করে আমার দেবর বা ঠাকুরপো বা ভাই সুন্দর করে কেটে নিচ্ছে আর সুন্দর করে তৈরি করবে এই মজার চাল রাখার ড্রাম। আর দেখো, এটা অনেক সুন্দর করে তৈরি করা হচ্ছে, কিন্তু কাজটা দেখতে যতটা সহজ কিন্তু ততটা সহজ নয়। আর দেখো, সুন্দর করে এক সাইড দিয়ে মেশিন দিয়ে কেটে নেওয়া হচ্ছে আর অনেক কষ্ট করতেছে। আর দেখো, অনেক সুন্দর করে সাইডগুলো কেটে নেওয়া হয়ে যাচ্ছে। আর কেটে নেওয়ার পরেই তৈরি করতে হবে আর সুন্দর করে পেরেক লাগাইতে হবে। আর দেখো, অনেক সুন্দর করে এক সাইড কেটে নিচ্ছে, আর এক সাইড কেটে নিয়ে তারপর বানাতে হবে এই চাল রাখার ড্রামটি। আর কথায় বলে না, পারলে কিন্তু সত্যি সহজে অনেক কিছুই করা যায়। আর দেখো, তার বুদ্ধি এবং বুদ্ধি দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছে আর গ্রাইন্ডিং মেশিন দিয়ে। আর দেখো কত সুন্দর হচ্ছে। আর এভাবে তৈরি হবে সে চাল রাখার পাত্র। এখানে চাল রাখলে যেমন ভালো থাকবে, তেমনি অনেক চাল রাখা যাবে। আর এজন্য তো বুদ্ধি করে এই চালের ড্রামটা কেটে নিচ্ছে এবং কি চাল রাখার জন্য ড্রাম বানাচ্ছে। আর দেখো, কথা বলতে বলতে ড্রাম কেটে নেওয়া কিন্তু শেষ। আর এখানেই এই দিক দিয়ে কিন্তু চাল রাখা হবে বা এটাই হচ্ছে সেই চাল রাখার গর্তটি। আর দেখো, কথা বলতে বলতে কাজও প্রায় শেষ হয়ে গেছে। আর দুই দিকে কুরুপ লাগাইলো। আর এদিকে দেখো কত সুন্দর করে লক করার জন্য সুন্দর করে নিচ্ছে। আর এই যে দেখো, আর ড্রামটা কিন্তু ছোট না, অনেক বড়। তোমরাও চাইলে এভাবে চাল রাখার ড্রাম বানাইতে পারো। আর এটা কিন্তু অনেক সুন্দর একটা পদ্ধতি, বুঝলে বন্ধুরা? আর সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখার জন্য।